আজকে আমরা forex মার্কেটের দুইটি গোপন রহস্য নিয়ে কথা বলবো, যে দুটি জিনিস আপনি হয়তো যদি ধরতে পারেন, জাস্ট ক্যাচ আপ করতে পারেন, হোপফুলি আপনি প্রফিটেবল হবেন। জাস্ট এটুকু বলবো, আপনি এই সিস্টেম সেই সিস্টেম অনেক সিস্টেম না জেনেও আপনি জাস্ট দুইটা জিনিস যদি আপনি ধরতে পারেন, জাস্ট হচ্ছে আপনি প্রফিটেবল হতে পারবেন। এটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, বাট আপনাকে সিস্টেমটা জানতে হবে। তো চলুন আমরা সিস্টেমটা জানি, আসলে সিস্টেমটা কি আমরা সবাই জানি, যে আমরা সবাই যারা মার্কেটে আসি, সো সবাই কম বেশি মার্কেট সম্বন্ধে আইডিয়া আছে। সো ফার্স্ট আপনাকে কি জানতে হবে, সেটা হচ্ছে আপনাকে টার্গেটেড অ্যান্ড প্রোটেক্টেড এরিয়া জানতে হবে। মার্কেটের টার্গেটেড এরিয়া কোনটা অ্যান্ড প্রোটেক্টেড এরিয়া কোনটা। এখন আপনি হয়তো আমার প্রিভিয়াস ভিডিওতে যদি আপনি লাইভ সেশনগুলো দেখেন, অর্থাৎ আপনি দেখবেন আমি বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করে থাকি, যেহেতু আপনি আমার পেজে আছেন, তো অবভিয়াসলি আপনি যদি প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করেন তাহলে অবভিয়াসলি হচ্ছে আপনি এই লাইভ সেশনগুলো দেখবেন যে আসলে মার্কেটের টার্গেটেড এরিয়া কোনটা এবং প্রোটেক্টেড এরিয়া কোনটা। আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স, ict, smc এত কিছু যদিও না জানেন, আপনি জাস্ট এই দুইটা জিনিস আপনি একটু কয়েকদিন রিয়েলাইজ করেন, কয়েকদিন ব্যাকটেস্ট করেন, কয়েকদিন প্র্যাকটিস করেন, সো হোপফুলি যে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপনি হয়তো এটার ভালো একটা ফিডব্যাক পাবেন। তাহলে আমরা জানি সেই টার্গেটেড এরিয়া এবং প্রোটেক্টেড এরিয়াটা কি। লাইক this, আপনি মনে করেন মার্কেটটা এই লেভেলে আছে, আমি রিয়েল মার্কেটে রিয়েল চার্টই আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন এই লেভেলে আছে। এখন এই লেভেল থেকে মার্কেটটা আসলে নেক্সট মুভ অর্থাৎ সিনারিও কোনটা, টার্গেটেড মানে কি? টার্গেটেড মানে হচ্ছে আমি নেক্সট কোন পর্যন্ত দৌড়াবো, অর্থাৎ আমার ডেস্টিনেশন কোন পর্যন্ত, অর্থাৎ আমি লাইক এখান থেকে আমি দৌড় স্টার্ট করেছি, আমি কোথায় গিয়ে থামবো, ডেফিনেটলি একটা জায়গা আছে, সেই জায়গা পর্যন্ত মার্কেটটা কি গিয়ে থামার পসিবিলিটি আছে। হয়তো আমার 100% হবে না, বাট পসিবিলিটি আমি শিখতে পারি বা পসিবিলিটি আমি জানতে পারি। আর প্রোটেক্টেড এরিয়া কি? প্রোটেক্টেড এরিয়া আমরা ছোটোবেলায় যেটা জানি যে আমি এই দাগ থেকে আমি স্টার্ট করেছি, যদি আমি এই দাগ থেকে সামনে থেকে স্টার্ট করি, অর্থাৎ তখন কি আমি ক্রস লাইন হয়ে যাব, মানে রুলসের বাহিরে চলে যাব। তার মানে কি আপনি প্রোটেক্টেড মানে কি? প্রোটেক্টেড আমি জানি যে মার্কেট যদি এই জায়গাটা ব্রেক করে তাহলে কি মার্কেট is কি বুলিশ মুভমেন্ট, অর্থাৎ প্রিভিয়াস যে বেয়ারিশ প্রেশারটা থাকে সেটা কি মুভমেন্ট চেঞ্জ হয়ে যায়। তার মানে কি আপনি যখন এখান থেকে মুভ করবেন সিনারিও, তখন হচ্ছে আপনি ক্রস হয়ে যাবেন আর কি, ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। তার মানে কি এখানে আপনার এসএল থাকবে, অর্থাৎ এটা হচ্ছে আপনার প্রোটেক্টেড এরিয়া। আর টার্গেটেড এরিয়া কি? টার্গেটেড এরিয়া আমরা কিভাবে সেট করি? টার্গেটেড এরিয়া সেট করি যে নেক্সট সাপোর্ট অথবা নেক্সট যে রেজিস্ট্যান্স লেভেল অথবা নেক্সট যে ডিমান্ড জোন, অথবা আমি যদি সাপ্লাই জোন চিন্তা করি তাহলে নেক্সট সাপ্লাই জোন আর ডিমান্ড জোন। এখন এখান থেকে মার্কেটটা যদি মুভমেন্ট আসে তাহলে আমরা কি আমাদের এই লেভেল পর্যন্ত আমরা অপেক্ষা করতে পারি, অর্থাৎ 80-82 লেভেল পর্যন্ত আমাদের কি ফার্স্ট টার্গেটেড। আর যদি আমার প্রোটেক্টেড চিন্তা করি তাহলে আমার কি এখান থেকে যদি নেই তাহলে এটা হচ্ছে আমার কি প্রোটেক্টেড এরিয়া, 88 লেভেল যেটা, এটা হচ্ছে আমার প্রোটেক্টেড এরিয়া। অর্থাৎ এই লেভেল পর্যন্ত ব্রেক করলে সে মার্কেট প্রিভিয়াসলি আবারও এই যে 90-92 লেভেল আছে এই পর্যন্ত সে চলে যাবে। সো জাস্ট আমি যদি এই দুইটা জিনিস যে টার্গেটেড এবং প্রোটেক্টেড এরিয়া, অর্থাৎ আপনি এখানে ধরেন আপনি কোনো সিস্টেম জানেন না, আপনি এখানে মার্কেট আসছে, এখানে আপনি এন্ট্রি নিয়ে এখানে এসএল দিয়ে রাখছেন, এসএল দিয়ে আপনার এ পর্যন্ত টার্গেটেড। সো এই পর্যন্ত আপনি জাস্ট অপেক্ষা করতে হবে, ওয়েট করতে হবে। এখানে এসএল এরকম যদি আপনি 5টা এন্ট্রি নেন, 5টার মধ্যে মিনিমাম 3টা এন্ট্রি প্রফিটেবল হতে পারবেন। বাট আপনাকে কি জানতে হবে যে ট্রেন্ডটা আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে আসলে মার্কেট কি বুলিশ আছে না বেয়ারিশ। লাইক this যেটা বিটিসি আমরা যেটা দেখতেছি যে আমাদের অপেক্ষা যেটা আছে যে নেক্সট লেভেল হয়তো কি 80 থেকে আসবে, 80 থেকে এসে দ্যাটস আমরা অপেক্ষা করতেছি যে একটা বুল রানের জন্য, সেটা হবে 70-72 লেভেলে, যেটা আমরা অপেক্ষা করতেছি। এটা হয়তো আমরা কি প্রিভিয়াসলি আমাদের যে একটা লাইভ অ্যানালাইসিস শেয়ার করেছিলাম সেখান থেকে। বাট স্টিল now যেখানে মার্কেট আছে এখান থেকে যদি এই 80 ব্রেক করতে না পারে মার্কেট, অর্থাৎ এই যে পুশ আপটা, এই পুশ আপ দিয়ে যদি আমার 80 ব্রেক করতে না পারে মার্কেট, যদি এখানে কোনো কনফার্মেশন দিয়ে দেয়, দ্যাটস আমরা ট্রাই করবো কি বুলিশের জন্য। বাট 80 ব্রেক করলে মার্কেটে আমরা কি করব, এই যে 70-72 লেভেল আছে, অর্থাৎ এই লেভেল পর্যন্ত আমরা কি আমাদের টার্গেটেড, অর্থাৎ এই যে টার্গেটটা, এখন টার্গেটটা তো আপনি মানে আপনি যদি এজ এ ইনভেস্টর হন তখন আপনি বড় টার্গেট নিতে পারবেন, বাট আপনি as a trader, day trader, যদি ডে ট্রেডার হন আমরা কি করি প্রতিদিন অথবা কি উইকলি একটা টার্গেট নেই যে আমাদের প্রতিদিনে এত পিস প্রফিট হতে হবে। অর্থাৎ আমরা কি প্রতিদিনের যে র্যালি, প্রতিদিনের যে পুলব্যাকগুলো আছে, প্রতিদিনের পুলব্যাকগুলো আমরা ধরার চেষ্টা করি। সো আশা করি বুঝতে পারছেন যে আসলে টার্গেটেড এবং প্রোটেক্টেড এরিয়াটা কি। তো হোপফুলি যদি টার্গেটেড অ্যান্ড প্রোটেক্টেড এরিয়াটা আপনি ধরতে পারেন, আশা রাখি যে আপনার অন্য কোনো সিস্টেমও যদি আপনি না জানেন, যেরকমটা হয় যে বাই সেল, আমরা মার্কেটে সেল প্রেশার দেখলে আমরা সেল ঢুকি, বায়ে দেখলে বায়ে ঢুকি। সো ওরকমভাবেও যদি আপনি এন্ট্রি নেন, হোপফুলি আপনি এতে প্রফিটেবল হতে পারবেন। এটুকু জাস্ট আপনাকে ব্যাকটেস্ট করতে হবে এবং মার্কেটের সাথে আপনাকে সাজাতে হবে। যদি আপনি মানে টার্গেটেড প্রোটেক্টেড এই জিনিসটা যদি আপনি আপনার মধ্যে গড়তে না পারেন, তাহলে আপনি যতই মানে স্ক্যাল্পিং করেন, ডে trading করেন, সুইং trading হন, যেটাই হন না কেন, আপনি এই মার্কেটে মানে কি স্টেবল কনসিস্টেন্টলি হতে পারবেন। আপনাকে একটা টার্গেট রাখতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতে হবে। এখন এই ধরেন এই যে যখন আমি 15 মিনিটের টাইম ফ্রেমে আসছি, 15 মিনিটের টাইম ফ্রেমে আসলে মার্কেটটা কোন লেভেলে আছে, মার্কেটটা এই লেভেলে আছে। এই লেভেলে আমরা কতক্ষণ অপেক্ষা, যখন আমার এইটা ব্রেক করবে তখনই আমরা হচ্ছে সেলেব্রেশন। আমি যদি ছোটো টাইম ফ্রেম ফলো করি, যতক্ষণ না আমার এটা ব্রেক করতেছে প্রিভিয়াস লোটা, ততক্ষণ আমরা কি বুলিশ, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত আমাদের টার্গেট, মানে এটুকু যদি আমি মার্কেট ধরি তাহলে এটা আমার কি টার্গেটেড, এটা আমার প্রোটেক্টেড। যখনই আমার এটা ব্রেক করবে তখন আমার এখান থেকে শুরু হয়ে যাবে আমার কি টার্গেটেড এরিয়াগুলো, এবং এটা হয়ে যাবে আমার protected area. So just think এটুকু, এইভাবে আপনাকে চিন্তা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি আপনার টার্গেটেড অ্যান্ড প্রোটেক্টেড এরিয়া এই বিষয় নিয়ে আরও কোনো জিজ্ঞাসা থাকে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। সো আপনাদের অপেক্ষায় আমরা আছি, চেষ্টা করব আমরা এভরি উইকে আমরা অ্যানালাইসিস শেয়ার করার। সো আপনাদের সাপোর্ট যদি আমরা পাই।